ফুলশয্যায় নিজের হাতে ময়নাকে খাইয়ে দিল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে গুঞ্জা কাঁদতে কাঁদতে সবার সামনে বলতে থাকে, প্লিজ রোদ্দুর, আমাকে কি একবার ক্ষমা করে দেয়া যায় না? আমি কি তোমার সাথে একটু আলাদা করে কথা বলতে পারি না? তখনই রোদ্দুরের বাবা অবাক হয়ে যায় আর বলতে থাকে, না, আলাদা কথা বলবে মানে? কোনো কথা হবে না। তখন গুঞ্জার কান্নাকাটি দেখে রৌদ্র বলতে থাকে, আচ্ছা ঠিক আছে চলো। তখনই বড় মা রেগে যায় আর বলতে থাকে, রোদ তুই কোথাও যাবি না। তখন রোদ অবাক হয়ে যায় আর ওইদিকে গুঞ্জাও অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই ময়না বলতে থাকে, থাক না বড় মা, কথাই তো কইব, কথা কোক না, কথা কইয়া লওয়াই ভালো। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তারপরে দেখা যাবে ময়না বলতে থাকে, যান গিয়ে কথা কয়ে নেন। তারপরে দেখা যাবে ওইদিকে গুঞ্জা মনে মনে ভাবতে থাকে, ও এত দূর, ময়না বলে দেবে তারপরেই রোদ আমার সাথে কথা বলতে যাবে। তারপরে রৌদ্র বলতে থাকে, এসো। এই বলে ওরা উপরের ঘরে চলে যায় কথা বলতে। তারপরে দেখা যাবে ময়না ছটফট করতে থাকে। ওইদিকে ঘরে গেলেই রৌদ্র বলতে থাকে, কি বলবে তাড়াতাড়ি বলো। তখন গুঞ্জা বলতে থাকে, তোমার তো দেখছি অনেক তাড়া, তাই না? তখন রোদ বলতে থাকে, দেখো বাড়িতে একটা অনুষ্ঠান চলছে আর সেখানে অনেক মেহমান আসবে, আমার সেখানে থাকাটা অনেক জরুরি দরকার। তুমি কি বলতে এখানে এসেছিলে সেটা বলো। তখনই গুঞ্জা বলতে থাকে, আসলে আমি তোমাকে এটাই বলতে চেয়েছিলাম যে আমি ওই দিন নিজের ইচ্ছেতে যাইনি, বিশ্বাস করো। শ্রেয়াস আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করছিল, ও আমাকে ওর সাথে কথা বলতে বাধ্য করেছিল, তাই আমি ওর সাথে কথা বলেছিলাম। তারপরে ও আমাকে একবার অনুরোধ করেছিল আমি যেন বিয়ের আগে একবার হলেও ওর সাথে দেখা করি, তাই বাধ্য হয়ে আমি ওর সাথে দেখা করতে গিয়েছিলাম। কারণ আমি দেখা না করলে নাকি ও সবার সামনে এসে সুসাইড করবে, তাই না পেরে আমি দেখা করতে গিয়েছিলাম। সেটাই আমার জীবনে কাল হয়েছিল। আর সে দেখা করতে গেলেই ও আমাকে জোর করে আর রীতিমতো জোর করে গাড়িতে নিয়ে ওখান থেকে চলে যায় আর আমার ফোনটাও সুইচ অফ করে দেয়। আমি কিচ্ছু করতে পারিনি, বিশ্বাস করো। তখন রোদ বলতে থাকে, এগুলো বলার কি এখন আর কোনো মানে আছে? তখনই গুঞ্জা বলতে থাকে, দেখো আমি এই সব কিছু বলে তোমার কাছ থেকে হালকা হতে চাই, আমি চাই তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরেই রৌদ্র বলতে থাকে, তারপরে তারপরে কি হলো? তখন গুঞ্জা বলতে থাকে, আমি ওকে রীতিমতো হ্যাঁ বলি যে ও যা বলবে তাই শুনবো, বিশ্বাস করো মন থেকে বলিনি, শুধুমাত্র সুযোগ খুঁজছিলাম যে আমি পালাবো, কখন পালাবো। তারপরে দেখা গেল যে ও আমাকে এয়ারপোর্ট নিয়ে গেল। তখনই আমি সেখানে যাওয়ার পরে ওখান থেকে সুযোগ পেয়ে পালিয়ে আসি, বিশ্বাস করো।
তখন রৌদ্রর গুঞ্জাকে বলতে থাকে, তুমি সারা রাত কোথায় ছিলে? তখন গুঞ্জা বলতে থাকে, ওই যে এয়ারপোর্ট ছিলাম, সেখানে আমি লুকিয়েছিলাম, বিশ্বাস করো। আমি ভাবছিলাম যে আমাকে এই বুঝি শ্রেয়াস ধরে ফেললো। তখন রৌদ্র বলে, শোনো, ওখানে না অনেক লোক ছিল এয়ারপোর্টে, আর তুমি ইচ্ছে করলে কারো ফোন থেকে ফোন করতে পারতে। তখন গুঞ্জা বলে, পারতাম তো, কিন্তু আমি তো ওয়াশরুমে লুকিয়েছিলাম, কি করে আমি ফোন করবো বলো? তারপরে তো সুযোগ পেয়ে সকালবেলা বেরিয়ে আমি বাড়ি চলে আসি। তখন রৌদ্র বলে, ও আচ্ছা। ওইদিকে দেখা যাবে ময়না ছটফট করতে থাকে আর মোমোকে বলতে থাকে, আচ্ছা মোমো দিদি দেখো তো আমার চুড়িটা ঠিক আছে কিনা। তখন মোমো বলে, সবই তো ঠিক আছে। ওইদিকে বেহাল বলতে থাকে, ইস, ময়নাটা যতই বলুক যে চিন্তা করছে না, ও না অনেক ছটফট করছে, ওর আসলে চিন্তা হচ্ছে। তখনই বেহালের ভাই বলতে থাকে, কেন যে রৌদ্রটা রাজি হলো সেটাই বুঝতে পারছি না। তারপরে দেখা যাবে বড় মা বলতে থাকে, ময়না তুই কেন রাজি হলি বলতো? তখন ময়না বলতে থাকে, আমি কি করুম বড় মা, হ্যাঁ নিজেই তো রাজি হইলো। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় বড় মা। তখন বলতে থাকে, তুই ওকে আটকাতে পারলি না? তখন ময়না বলতে থাকে, দেখো বাড়ি শুদ্ধ কত মেহমান, আমি কি করে আটকামো? তাইলে তো আমাদেরই মান সম্মান যাইবো, তাই না? কথা বইলা লোক। তখনই বড় মা অবাক হয়ে যায় আর বলতে থাকে, তুই আমাদের বাড়ির মান সম্মানের কথা এত ভাবিস? এই কথা ভেবেই অবাক হয়ে যায় সবাই। তারপরে ময়না ছটফট করতে থাকে। তখন বড় মা বলে, তুই চিন্তা করিস না। তারপরে দেখা যাবে মেঘ বলতে থাকে, এত সময় লাগে নাকি, কতক্ষণ কথা বলবে? তারপরে ওইদিকে গুঞ্জার মা গুঞ্জার বাবাকে বলতে থাকে, গুঞ্জা আসলে না আমাদেরকে বেরিয়ে যেতে হবে, এখানে আর কি হবে কথা বলে? তখন গুঞ্জার বাবা বলে, কথা বলুক না, কি হয়েছে? তখন গুঞ্জার মা বলে, না এখানে কোনো দরকার আছে? আজকে এখানে একটা অনুষ্ঠান, কোনো দরকার তো আমি দেখছি না। ওইদিকে দেখা যাবে গুঞ্জা রৌদ্রকে ধরে বলতে থাকে, সব কিছু শেষ হয়ে গেল, আমি আমার এই ভুলটার জন্য সারা জীবন আমি নিজেকেই দোষারোপ করতে থাকবো, কারণ তোমাদের আজকে ফুলশয্যা, কিন্তু আমি কাটা হয়েই থেকে গেলাম, আমার জীবনটা আমার জন্য শেষ হয়ে গেল। আমি তোমাকে অনেক ভালোবাসি রোদ, অনেক ভালোবাসি। তখনই রৌদ্র বলতে থাকে, এই কথাগুলো বলার আর কোনো মানে দেখছি না, চলো নিচে যাব, কথা শেষ তো। তখনই গুঞ্জা বলতে থাকে, তুমি প্লিজ আমাকে বলো তুমি আমাকে ক্ষমা করেছো, তুমি আমাকে বলো, আমি শুধু এই জন্যই এসেছি, আমরা কি বন্ধুর মতো থাকতে পারি না? আগে তো আমরা বন্ধুর মতোই ছিলাম বলো। তখনই রোদ বলতে থাকে, শোনো, সবকিছু চাওয়ার আগে আমি তোমাকে সবসময় সবকিছু দিয়ে দিয়েছি, তাই ক্ষমাটাও না করে দিয়েছি, কিন্তু তুমি কেন আমার জীবনটা নষ্ট করলে বলো তো? তখন গুঞ্জা বলতে থাকে, আমি তো আমার জীবনটা নষ্ট করেছি, তুমি তো বিয়ে করে নিয়েছো, আমি তো কোনোদিন বিয়েও করতে পারবো না, নিজের নিজেকে দোষারোপ করে আমি সারাটা জীবন এভাবেই আমাকে কাটাতে হবে। তখনই রোদ বলতে থাকে, আচ্ছা চলো, ওখানে মেহমানরা চলে আসবে। এই বলেই নিচে নেমে আসে ওরা। তখন বেহাল বলতে থাকে, ওই তো ওরা চলে এসেছে। তারপরে গুঞ্জার মা বলতে থাকে, গুঞ্জা এবার চলে এসো। তারপরে দেখা যাবে গুঞ্জা ওর মাকে বলতে থাকে, মা ময়নাকে আশীর্বাদ করবে না? তখনই গুঞ্জার মা ময়নার দিকে এগিয়ে যায় আর বলতে থাকে, খালি খালি হাতে তোমাকে আশীর্বাদ করলাম। তখন ময়না বলতে থাকে, শুধু মাথার উপর হাতটা রাখলেই হবে, আশীর্বাদ করুন যেন আমি ভালো থাকি। তখন গুঞ্জার মা ময়নাকে অনেক আশীর্বাদ করে। তারপরে দেখা যাবে গুঞ্জা ময়নাকে বলতে থাকে, ময়না আমার হাতে, তোমার হাতে আমি আমার রৌদ্রকে তুলে দিলাম, ওর খেয়াল রেখো। তখনই এই কথাতেই মেঘ রেগে যায় আর বলতে থাকে, গুঞ্জা ওকে তুমি কংগ্রেচুলেশন বলতেই পারো, কিন্তু তুমি যেই কথাটা উল্লেখ করলে আগে সেটা কিন্তু ঠিক নয়। তখনই গুঞ্জা বলে, সরি সরি, কংগ্রেচুলেশনস ময়না। তারপরেই দেখা যাবে বড় মা রেগে যায় আর বলতে থাকে, আপনারা এখন আসুন, আপনাদের কাজ হয়ে গেছে তো আশা করছি। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, আপনাদের কাছ থেকে আরেকটু ভালো ব্যবহার আশা করেছিলাম। তখনই রৌদ্রের বাবা রেগে যায় আর বলতে থাকে, কি ব্যবহার আশা করেছিলেন? আমরা আপনার মেয়ে কথা বলতে চেয়েছে, কথা বলতে দিলাম তো। তখনই গুঞ্জার বাবা বলে, হ্যাঁ দয়া করলেন তো আমার বাবা মেয়েকে। তখনই রৌদ্রের জেঠু বলতে থাকে, হ্যাঁ দয়াই করেছি, আপনারা কালকে আমাদের সাথে কি ব্যবহার করেছিলেন মনে আছে তো আপনাদের? আবার কোন সাহসে এসব কথা বলছেন? তারপরে দেখা যাবে গুঞ্জা বলতে থাকে, আচ্ছা আমি আজকের মতো চলে যাচ্ছি। এই বলে ওখান থেকে চলে যায় গুঞ্জা। তখন মেঘ মনে মনে বলতে থাকে, আজকের মতো চলে যাচ্ছে মানে? তাহলে কি গুঞ্জা আবার আসবে? এই ভাই, তোর সাথে গুঞ্জার কি কথা হলো রে? তখনই রোদ বলতে থাকে, ওই বললো আর কি, শ্রেয়াস ওকে কি করে নিয়ে গিয়েছিল, এয়ারপোর্টে ছিল, তখন বাড়ি ফিরে আসলো। তখন মেঘ বলে, শুধু এটুকুই? তখনই বড় মা বলতে থাকে, হয়েছে তো, এবার বাদ দে এইসব কথা, এইসব কথা শুনতে ইচ্ছে করছে না, এবার বাকি সবকিছু ঠিকঠাক মতো শেষ করতো। তারপরে দেখা যাবে সব গেস্টরা চলে গেলেই ফুলশয্যার খাটে নিয়ে যায় ছোট মা আর মেজো মা ময়নাকে। তখন ময়নাকে বসিয়ে বলতে থাকে, শোনো ময়না, আজকে তোমার ফুলশয্যা, একটু লজ্জা পেতে হয়, বুঝতে পেরেছো? ওইদিকে মেঘ আর বেহাল ওরা নিয়ে যায় রৌদ্রকে। তখন রৌদ্র লজ্জা পেতে থাকে। তখন ময়না বলতে থাকে, আমি আর লজ্জা পেয়ে কি করব, ওই তো আরেকজন তো লজ্জা পাচ্ছে। তখন এটা শুনে সবাই হাসতে থাকে। তারপর রৌদ্র বলে, কি আমাকে কিছু বললে? তখনই দুজনকে আটকায় মেঘ। তারপরে দুজনকে বসিয়ে মেঘ বলতে থাকে, এবার মালা বদল কর দেখি। তখন রৌদ্র বলে, আমি পারবো না। তখনই মেজমা বলতে থাকে, এ কি রৌদ্র, তোর মায়ের কথা সবকিছু যখন করেছিস সেটাও কর। তারপরে দুজন দুজনকে মালা পরিয়ে দেয়। তখন ছোট মা বলতে থাকে, এ মেজো দেখেছো ময়না লজ্জা পাচ্ছে। তারপরেই একটা মিষ্টি নিয়ে বলতে থাকে, তোমরা ভাগাভাগি করে মিষ্টিটা খাও, বুঝেছো? ময়নাকে তুমি খাইয়ে দেবে আর ময়না তোমাকে খাইয়ে দেবে, তাহলেই তো তোমাদের সংসারে ভালোবাসা বাড়বে, দুজন দুজনের সাথে সবকিছু ভাগাভাগি করে নিতে পারবে। তখনই ময়না রৌদ্রকে মিষ্টি খাইয়ে দেয় আর রৌদ্ররও ময়নাকে মিষ্টি খাইয়ে দেয়। তখন ময়না অবাক দৃষ্টিতে রৌদ্রের দিকে তাকিয়ে থাকে আর রৌদ্ররও। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।